আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো আজকে আমি রান্না করে দেখাবো নদীর তরতাজা টাটকা চিংড়ি মাছ। এখানে দেখুন মাছগুলো কিন্তু অনেকটাই টাটকা, একদম নদীর মাছ। তো এখান থেকে শুধু আমি চিংড়ি মাছগুলোই রান্না করব। প্রথমে আমি মাছগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব, তারপর আমি রান্নার কাজে চলে যাব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মাছগুলোকে আমি ভেজে নিব। আর চিংড়ি মাছ কিন্তু ভাজতে হয় না, তো চিংড়ি মাছ এমনিতেই রান্না করলে পরে শক্ত হয়ে যায় ভেতরটা। আমি একটুখানি ভেজে তুলে নিব। নদীর চিংড়ি মাছ কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমি এখানে ধুন্দুল দিয়ে রান্না করব, এটা দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি মজা হয়। তো আপনারা যে যেভাবে রান্না করতে চান সেইভাবে রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে এখানে সকল মশলা আমি অ্যাড করব। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন জিরা পেস্ট দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে যে ধুন্দুল কেটে রাখছিলাম সবজি, সেটা দিয়ে দিচ্ছি। এই ধুন্দুল দিয়ে আপনারা একবার রান্না করে দেখবেন, চিংড়ি মাছ খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তো আমি এই তরকারিটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর এখানে আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে কষিয়ে নিব। তাহলে মাছটা ভাজার সময় যে একটু শক্ত শক্ত হয়েছিল সেটা কিন্তু এই কষানোর সময় আবার নরম হয়ে যাবে। তো আমি মাছ দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। তো আমার সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা ধুন্দুল তরকারি, এটা থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে। তো আমি অল্প করে পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি রান্না করে নেব কিছুক্ষণ। তো দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি আর অল্প কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট এবং লাইক কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।